YouTube এর নামে কোনো গ্রামের নাম, এটা কি কখনো শুনছেন? আমরা আজকে সেই গ্রামেই যাব যেটার নাম হচ্ছে YouTube থেকে আসছে। অর্থাৎ আমরা আজকে যাব YouTube ভিলেজে। Let's go.
Tararán, tan, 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 tan. Yeah, hey, me siento bien desde que me levanté. Cuando salió el sol fue cuando pude ver que todo lo que necesitaba lo tengo. Ahora solo quiero ver que mi gente esté bien.
আমরা চলে আসছি YouTube ভিলেজে। এখন হচ্ছে YouTube ভিলেজের গেটের সামনে দাঁড়ায় আছি। YouTube village পার্কের ভেতরে আমরা এখন ঢুকবো এবং ঘুরে দেখবো পুরো YouTube village পার্কটি। Okay, let's go.
Cuando salió el sol fue cuando pude ver que todo lo que necesitaba lo tengo. Ahora solo quiero ver que mi gente esté bien. Como el sol y la luna estamos conectados. El aire de la tarde me ayuda a pensar más claro. Respiro, le doy valor a todo lo que he pasado. Me inspiro, tengo mil temas que no he ni sacado. Hablando del proceso, no hay pasado que no pese.
YouTube ভিলেজের ভেতরে ঢুকছি। এই যে এখানে হচ্ছে বোট আছে, 50 টাকার বিনিময়ে আপনারা হচ্ছে বোট রাইড করতে পারবেন। এই যে সামনে পুকুর আছে, এই পুকুরের ভেতর হচ্ছে আপনারা বোট রাইড করতে পারবেন। এর জন্য আলাদা করে আপনাদের 50 টাকা করে পেমেন্ট করতে হবে। এই যে এগুলো যা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মাগুর মাছ। এই যে এখানে কিছু কচ্ছপ আছে, বাহ, সবই আছে এখানে। এটা হচ্ছে YouTube ভিলেজের সবচেয়ে ভালো জায়গা আমার মতে। এটা হচ্ছে পুরা মাঝখানে, এখানে যদি দাঁড়ান তাহলে আপনি চারপাশের পরিবেশটা সুন্দরভাবে দেখতে পারবেন, কি কোন পাশে কি কি আছে। সো এখানে মাঝখানটায় দাঁড়ালে আপনি চারপাশের সবকিছুই সুন্দরভাবে দেখতে পারবেন। আমার পেছনে এই যে হচ্ছে গাছ দিয়ে YouTube village লেখা। সো এটা মেবি হচ্ছে ওই যে শাক টাইপের একটা গাছ আছে, ওইটা দিয়ে হচ্ছে YouTube village লেখা। That's amazing. এই যে এখানে হচ্ছে রেস্টুরেন্টের কাজ চলতেছে, এখনো ওপেন হয় নাই। সো ওপেন হইলে রেস্টুরেন্টটা অনেক সুন্দর হবে, ডেকোরেশন অনেক সুন্দর। আমরা YouTube ভিলেজের ভেতরে ঢুকছি, প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। YouTube village পার্কে আসলে এত কিছু নাই যার জন্য 50 টাকা পে করে টিকিট কেটে এর ভেতরে আসতে হবে। এটা আসলে ওভার প্রাইসড। এছাড়াও আমরা বাইক রাখছি, বাইকের জন্য আলাদা 20 টাকা করে চার্জ নিছে। সো টোটাল দুইজন 50 50 100, আর বাইকের হচ্ছে 20 টাকা, 120 টাকা। 120 টাকা দিয়ে হচ্ছে আমরা দুইজন আর কি ঢুকছি। এটা আসলে টোটালি ওভার প্রাইসড মনে হয়েছে। YouTube village পার্কে আসলে এমন কিছু নাই যেটার জন্য 50 টাকা খরচ করে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। এখন আছি কাঠের ব্রিজের উপরে। সো এই ব্রিজে উঠলে আপনারা দুই পাশে সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। এই যে বিশেষ করে এই পাশের যে ঘরগুলো আছে, ওই যে উপরে হচ্ছে পাতা দিয়ে, রিসোর্ট টাইপের, সাজেকে গেলে এরকম রিসোর্ট দেখা যায়। এই রিসোর্ট টাইপের যে ঘরগুলো আছে এগুলো বেশ অ্যাট্রাকটিভ। আর এই পাশে আছে হচ্ছে যে এরকম গোল একটা ঘর, আর ওই পাশে অনেকগুলা রিসোর্ট টাইপের বসার জায়গা আছে। সো এখানকার ভিউটা অনেক অসাধারণ, এখানে দাঁড়াইলে ভালো ভিউ পাওয়া যায়, প্লাস ফটো তোলা যায়। আমার পেছনে যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কৃত্রিম পাহাড়। এখান দিয়ে ঝর্ণার মতো পানি পড়ে, কিন্তু এখন হচ্ছে ঝর্ণাটা অফ, যে কারণে সুন্দর লাগতেছে না। যখন ঝর্ণা দিয়ে পানি পড়ে অনেক সুন্দর লাগে। আর এই যে এই পাশে আমার ভাই, এটা হচ্ছে একটা হাতি, ওই পাশে আর একটা ভাই আর একটা হাতি, আর আমি হচ্ছে আর এক হাতি, তিন হাতি একসাথে। সেই এই যে Cinematographer: সবুজ, ও ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে গেছে, এখন হচ্ছে একটু রেস্টে আছে। এই যে সে হচ্ছে পূর্ণাঙ্গ রেস্টে চলে গেল, সে অনেক ভিডিও করে টায়ার্ড হয়ে গেছে, এখন হচ্ছে সে রেস্ট নিবে কিছুক্ষণ, তার নাকি আর এনার্জি নাই ভিডিও করার। কিছুক্ষণ হাতির মতো রেস্ট নিয়ে তারপর আবার শুরু করবে। হ্যালো, আমি এখন আছি হচ্ছে আইফেল টাওয়ারে।
আমি বিশ্বাস করি না।
আইফেল টাওয়ারের সবচেয়ে উপরে উঠি নাই, বাট মাঝামাঝি জায়গায় আছি। এই আইফেল টাওয়ারে যদি আপনারা উঠতে চান তাহলে অবশ্যই ইউটিউব ভিলেজে আসবেন। এখন আছি হচ্ছে এই যে ট্রেন রাইডের সামনে। ট্রেন যদি রাইড করতে চান অবশ্যই বড় মানুষ না, ছোট বাচ্চারা ট্রেন রাইড করতে পারবে। ট্রেন রাইড করতে হচ্ছে জন প্রতি টাকা লাগবে 50 টাকা। 50 টাকার বিনিময়ে আপনারা ছোট বাচ্চা যারা আছে তারা ট্রেন রাইড করতে পারবে। আমার পিছে যে রাইডটা দেখতে পাচ্ছেন এই রাইডটা বেশ ইন্টারেস্টিং। এই যে যেটা দেখতে পাচ্ছেন না, এটা ঘুরতে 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 ওই উপরে উঠে, আবার ঘুরতে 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 নিচে নামে। এই রাইডটা বেশ ইন্টারেস্টিং, বাট রাইডটা এখন বন্ধ আছে। চালু থাকলে আপনার ইউটিউব ভিলেজে আসলে অবশ্যই এটাই উঠবেন। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইউটিউব ভিলেজ পার্কটাকে রিপ্রেজেন্ট করে। আমার এই পাশে YouTube লেখা, এই পাশে village লেখা, আর আমি মাঝখানে একটা হার্ট শেপের মাঝখানে দাঁড়ায় আছি। এই জায়গাটাই মূলত ইউটিউব ভিলেজ পার্কটাকে রিপ্রেজেন্ট করে। এখানে এসে ছবি তোলা যায়, সুন্দর একটা ছবি পাবেন এখান থেকে যদি ছবি তুলেন। আর যারা টিকটকার আছেন তারা এখানে এসে টিকটক করবেন। টিকটক করার জন্য অসংখ্য জায়গা আছে, যে অসংখ্য রাস্তা আছে, সেখানে আপনারা হাঁটবেন, টিকটক করবেন, what ever যা ইচ্ছা করবেন। যাই হোক, এই জায়গাটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। আপনারা এখানে এসে সুন্দর একটা ছবি তুলতে পারবেন, যেটা এক পাশে YouTube, এক পাশে village, YouTube village লেখা থাকবে। That's it. YouTube ভিলেজটা কিভাবে নামকরণ করা হয়? একজন লোক হচ্ছে বেসিক্যালি খাওয়া দাওয়ার ভিডিও করতো, সে হচ্ছে অনেক বড় সড়ো আয়োজন করে খাবার দাবারের ভিডিও করতো এবং ওইটা হচ্ছে YouTube এ আপলোড করতো। সো এটা আর কি আপলোড করার পর অনেক ভাইরাল হয় এবং তার চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক বেড়ে যায়। সো তারপরে সে হচ্ছে এরকম খাওয়াইতে থাকে আর ভিডিও করতে থাকে। এক সময় তার চ্যানেল অনেক গ্রো করে। তারপরে হচ্ছে তিনি এই YouTube নামটা দেন, যেহেতু YouTube থেকে হচ্ছে তার আর্নিং শুরু এবং টাকা পয়সা পাওয়া শুরু এবং এই এলাকার লোকজনকে খাওয়ানো শুরু। তারপর তিনি হচ্ছে এই YouTube পার্কটা বানান। আর এই জায়গাটার নাম হচ্ছে মূলত শিমুলিয়া, শিমুলিয়া গ্রাম, বাট এটাকে শিমুলিয়া গ্রাম নামে কেউ চেনে না, YouTube village নামেই চেনে। তারপর উনি হচ্ছে YouTube এর আর্নিং এর টাকা দিয়ে সে হচ্ছে এই YouTube village পার্কটা বানায় এবং এখানে মানুষজন ঘুরতে আসে। সো YouTube village নামকরণ করা হয় আসলে এইভাবেই, মানে YouTube এর টাকা থেকে হচ্ছে তিনি আর্নিং শুরু করে সবাইকে খাওয়ায় এবং ভিডিও বানায়, যার ফলে এই গ্রামটার নাম হয়ে গেছে YouTube village. এখন বসে আছি I am single জোনে। আমি আসলে সিঙ্গেল, সিঙ্গেলদের কষ্ট অনেক, বাট কিছু করার নাই, এই কষ্ট নিয়ে আমাদের থাকতে হবে।
আমি অবাক মানছি।
আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে আমব্রেলা ট্রি। এখানে যদি আপনারা ছবি তোলেন অনেক অ্যাস্থেটিক একটা ভিউ পাবেন, অনেক সুন্দর ছবি আসবে। সো YouTube ভিলেজে যদি আসেন তাহলে এটার সামনে অবশ্যই বসে একটা ছবি তুলবেন। ওকে, আমরা আসছিলাম আজকে YouTube ভিলেজে। YouTube village দেখা শেষ, ঘোরা শেষ। YouTube ভিলেজে আসলে এরকম ওই যে বসার মতো জায়গা অসংখ্য পাবেন, সুন্দর উপরে গোলপাতা দিয়ে ঘর তৈরি করা আছে, ওগুলো অনেক পাবেন। রাইড পাবেন অনেকগুলো, অসংখ্য রাইড আছে, রাইডের অভাব নাই। তবে সব রাইডে বড় মানুষ চড়তে পারবে না, বেশিরভাগ বাচ্চাদের জন্যই রাইড আর কি। তারপরে হচ্ছে আরো বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন ঘোরার জায়গা আছে, মানে YouTube ভিলেজের ভেতর আপনি বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, কাপলরা এসে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, সেটারও ব্যবস্থা আছে। তো যাই হোক, সব মিলে YouTube ভিলেজের পরিবেশটা ভালো ছিল, সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন, খারাপ না। YouTube ভিলেজে আপনারা আসতে পারবেন, যথেষ্ট সুন্দর পরিবেশ আছে, সুন্দর জায়গা, বাট একটু ওভার প্রাইস, টিকিটের দাম বেশি, তাছাড়া ঠিক আছে। আবার প্রত্যেকটা রাইডে উঠতে গেলে আপনাকে আলাদা করে 50 টাকা পে করা লাগতেছে, সো এটা একটু বেশি। যাই হোক, ওভারঅল not bad, আপনারা চাইলে আসতেই পারেন। আজকে YouTube village পার্কের ভিডিও এ পর্যন্তই। আপনারা চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজকে ফলো দিতে পারেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.